আসসালামু আলাইকুম দর্শক, আমাদের সেই Banglar Kashmir, যদিও এটা কমলা মালটা বাগান দিয়ে শুরু করছিলাম, এখন আমাদের এখানকার ওয়েদার কিংবা আমাদের এই জমির পিছনটাতেই নদী, অর্থাৎ নদীর উপরে আমাদের এই জমিটা। আর জমিটা বেশিরভাগ ভালো অবস্থাতে হওয়াতে ভালো হওয়াতে গাছগুলোর যত্নটা ওরকম হইতেছে না। অর্থাৎ যখনই এরকম যে শুকনোর সময় পানির লেয়ারটা একদম চল্লিশ ফিট নিচে, যতই পানি দেয় পানি থাকে না, দুই চার ঘন্টা পরে একদম চলে যায়। আবার আমার এই এলাকার আশেপাশে এত পরিমাণ ইটের ভাটা, যার জন্য আর এটা পারলাম না। তো আস্তে আস্তে এগুলো তুলে দিতেছি। আপনারা ইতিপূর্বে ভিডিওতে দেখছেন যে আমি মাহেন্দ্রা দিয়ে আমার মালটা গাছ সব তুলে দিছি। আর এপাশে এখনও প্রায় দুইশোর মতো কমলা গাছ আছে, যেটা কিনা ছাতকি কমলা। এটা আমি আর তিন মাস দেখবো, যদি দেখি যে না এতে রেজাল্ট ওইরকম আসে নাই, অর্থাৎ ফুলের থেকে ফল রূপান্তরিত হয় নাই, তখন আমি এগুলো তুলে দেবো। পক্ষান্তরে আমি এই যে এই কমলা মালটার ভিতরে দু একটা করে আমি পেঁপে দিয়েছিলাম, এই হচ্ছে পেঁপের সাইজ। এখন এই মুহূর্তে পেঁপে আছে একটা গাছে এক দুই তিন, আরও কিছু ছিঁড়ছি। অনেকগুলো ছিঁড়ার পরে মনে পড়লো যে দোস্ত আপনাদের সাথে আমি কিছু শেয়ার করি, এজন্য মূলত এটা আপনাদের সাথে ই করা, এই আর কি। বোঝা যাইতেছে না যে এটা কত বড়, এটা কত বড় একটু পরে প্রমাণ দিতেছি। আমি একটু কেটে নিই। মামা একটু নিয়ে যাও তো একটা একটা করে ওইদিকে, আসো নিয়ে যাও। হ্যাঁ ওখানে রাখো, আমি বোঝাই দিতেছি যে কত বড়। না ওইটা নাও, কাটার প্রয়োজন হলো না, এমনি ভেঙে দিলাম। না এটা নাও। এই একটা গাছ থেকে কাটলাম চারটা, আর ওই পাশে দুইটা গাছ থেকে কাটছি আরো চারটা। একটু যদি দেখা দেন আমাদের পেঁপেগুলো এই মুহূর্তকার সিরা। মামা তুমি একটু উঁচু করো তো, একটু উঁচু করো। এটা হচ্ছে সবচেয়ে বড়, এটার ওজন যদিও আমাদের এই ফোনে বোঝা যেতেছে না ফোনের ক্যামেরায়, এটার ওজন হবে সাড়ে চার থেকে পাঁচ কেজি ওজন হবে এটা। মামা তুমি এটা উঁচু করো তো একটু, মামা তুমি পারো কিনা এটা আমাকে দাও। হ্যাঁ উঁচু করো, দুই হাতে ধরো। হ্যাঁ ওর চেহারা দিকে তাকান কিংবা ওর শরীরের দিকে তাকান। এই হচ্ছে পেঁপের সাইজ। তো এই হচ্ছে অবস্থা। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওইটা হচ্ছে আমাদের প্লান্ট। আমরা আমাদের এখান থেকে যেগুলো একদম বড় বড় পেঁপে, এই বড় বড় পেঁপে আমরা নিজেরা খেয়ে এখান থেকে বেছে নিয়ে আমরা নিজেরাই চারা তৈরি করতেছি। এই যে এখন আলু বুনছি, এই আলু বোনার পরে আমাদের এখানে এই পেঁপে চারাগুলো লাগিয়ে দেবো। আরও সেক্ষেত্রে আরও বেশি চারা আমরা রেডি করে রাখছি এই জন্যই, যদি কমলাতে আশানুরূপ আশানুরূপ যদি আমরা ফুল ফল না পাই, এগুলো তুলে দিয়ে এই পেঁপে এখানে স্থাপন করব। আর এই পেঁপের যাত্রা হচ্ছে মূলত দেখেন ধরার অবস্থা, আমরা কিন্তু এখান থেকে ফল নিয়ে আসতেছি। এই গাছটার বয়স এক বছর। এই জাতটার নাম হচ্ছে শাহী। আর ওই যেটা লম্বা দেখলেন ওইটা হচ্ছে ইন্ডিয়ান একটা জাত, ওটা জানি না, ওইটা আনছিলাম সেই দিনাজপুর রুবেল ভাইয়ের কাছ থেকে। তো এই হচ্ছে অবস্থা, দেখে থাকেন। সামনে আমাদের বাগানের আপডেট আপনাদেরকে দেবো। আর মাঝখানে দীর্ঘদিন যে আমি আপডেট দিতে পারিনি, আমি শারীরিকভাবে অনেক অসুস্থ ছিলাম, যার জন্য আপনাদেরকে আপডেট দিতে পারিনি, এই জন্য দুঃখিত। তো এখন থেকে ইনশাল্লাহ আবার দেবো। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।